মিথ্যে মামলা। আচ্ছা আপনি বলুন তো, দু হাজার নয় সালে তখন কোনো টেট, ডিএলএড, বিএড এরকম কিছু ছিল কি? তখন কোনো ট্রেনিং ছিল না। অর্থাৎ দু হাজার নয় সালের কি ছিল না, অনলি আপনি মেধার ভিত্তিতে নিয়োগ, মেধা তালিকায় আপনার যেরকম আপনি নাম্বার পেয়েছেন তার ভিত্তিতে নিয়োগ। কিন্তু এখন সেই মিথ্যে মামলাটাই কয়েকজন ব্যবসায়ী উকিল মিথ্যেভাবেই চক্রান্ত করে ফেলে রাখে। সেই মামলা কখনোই নিষ্পত্তির চেষ্টা করা হয় না, না উদ্যোগ নেয় সরকার, না উদ্যোগ নেয় গভর্নমেন্ট অ্যাডভোকেট, না উদ্যোগ নেয় শিক্ষা দপ্তর, না উদ্যোগ নেন ব্রাত্য বসু, না উদ্যোগ নেন ওনার নিচের চেয়ারম্যান যারা ডিপিএসসির আন্ডারে আছে। তাহলে আমাদের বক্তব্যটা এখানেই, যখনই আমরা এই স্পষ্ট বক্তব্য রাস্তায় তুলে ধরতে চাই, যখন প্রতিবাদের ভাষা উঠে আসে, তখনই আমাদের অ্যারেস্ট করে লালবাজারে ভরে দেওয়া হয়। যখনই একটা পরিশ্রম করে মামলা তুলে হাই সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে মামলাটা শেষ করার মুহূর্তে আসে, তখনই কেউ না কেউ গিয়ে সেখানে প্যানেল ক্যান্সেলের দাবি করে দেন। তাহলে আমাদের মতো যারা ছেলেরা আজকে স্কুলে যাওয়ার কথা ছিল, আমি এখানে দেখাতে পারি, আপনারা যদি কেউ জুম করেন দেখুন এখানে ওএমআর এ জিরো। আমি এই ডকুমেন্টগুলো এনেছি, প্রত্যেকটা প্রমাণ, ওএমআর এ জিরো, তারা স্কুলে যাচ্ছে, ওএমআর এ জিরো। আমি এমনও বলতে পারি এই স্যার এসআইআর যে চলছে, দু হাজার নয় চাকরি করছে, হাওড়া জেলার একজন আছে, যা আমাদের কাছে ইনফরমেশন আছে যে সে দু হাজার নয়ের আগে বাংলাদেশে ছিল, বর্তমানে ইন্ডিয়াতে এসে দু হাজার নয় সালের পরে চোদ্দতে আবার পরীক্ষা হয়েছে, এখন সে স্কুলে যাচ্ছে। তিনি আবার একজন বর্তমান সরকারের একজন ভালো সদস্য পদে আছে। তাই এই কথাগুলো আমাদের বলতে খারাপ লাগে যে কি হারে দুর্নীতি হয়েছে। মুখ্যমন্ত্রী কি বলছেন যে আপনি শিক্ষিত হয়েছেন, পড়াশোনা শিখেছেন, আপনি চা বিক্রি করুন, আপনি কেটলি নিন, আপনি একটা মুড়ির ঠোঙা নিন, সেখানে বাদাম দিন, আপনি একটা কাশফুলের বালিশ তৈরি করুন, সেখানে বিভিন্ন জায়গায় আপনি বিক্রি করতে যান। আবার রিসেন্টলি বলতে শুরু করেছেন যে ঘুগনি তৈরি করতে বলুন আপনার বাড়ির মা, বাড়ির ওয়াইফকে। অর্থাৎ হ্যাঁ অবশ্যই এই পেশাকে আমরা কখনোই ছোট করছি না, এই পেশাকে আমরা কখনোই নিজেদের খারাপ চোখে দেখছি না, অবশ্যই করতাম এবং করব। যদি ছোটবেলা থেকেই ঘুগনি বিক্রি করতাম তাহলে আজকে আমরা বড় বড় গাড়ি চড়ে ঘুরতে পারতাম বা আমাদের লাইফ নিয়ে এত প্রবলেম থাকতো না। কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়েছি, আমরা শিক্ষক হব, আমরা সমাজের একটা ভালো জায়গায় যাব, আমরা সমাজের মধ্যে একজন মানুষ তৈরি হব। তাহলে আজকে যদি কেউ গ্র্যাজুয়েশন, কেউ এম এ, কেউ বিএ সব কিছু কমপ্লিট করার পরে আপনি বলছেন ঘুগনি বিক্রি করুন, এটা পেশাকে ছোট করছি না। আমরা যদি এটা করতে চাইতাম তাহলে ছোটবেলা থেকেই আমরা এটা করতাম। আর আমরা লড়াই করছি যোগ্য সম্মান, যোগ্য দাবি, যোগ্য হকের চাকরি। এই চাকরিটা, এই মেধাটা আমার নিজের, আমাদের নিজের। আমাদের মতো যারা বঞ্চিত, যোগ্য মেধাবী যারা রাস্তায় পড়ে আছে তাদের হকের দাবি। আমরা কোনো দয়ার দাবি করছি না যে আমাদের দিতে হবে। তাই এই দাবি, এই লড়াই আমাদের সবার। এই দাবি দাওয়া নিয়ে আমরা যারা উদ্যোগ নিয়েছি যে আগামী ডেটে নবান্নে চলো, আমরা সবাই যেতে চাই। এর আগে বহুবার যাওয়ার চেষ্টা করেছি, বহুবার আটকে রাখা হয়েছে, বাড়িতে বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে, আন্দোলনের আগের দিন আমাদের আটকে দেওয়া হয়েছে, আসতে দেওয়া হয়নি। আমরা সেগুলোও সাংবাদিক বন্ধুদের জানিয়েছি বা আমরা সবাইকেই জানিয়েছি। কিন্তু আমরা এবার বাধা মানব না। আমরা চপ বিক্রি করতে চাই না, আমরা ঘুগনি বিক্রি করতে চাই না, আমরা আমাদের হকের সম্মান ফিরে পেতে চাই।